Who are the neighbors in the eyes of Islam? ইসলামের দৃষ্টিতে কারা প্রতিবেশী? আমরা তো নিজে নিজে বললে হবে না। আল্লাহর রসুল, আল্লাহর কোরআন, ইসলাম কাদেরকে প্রতিবেশী বলেছে, আমরা ইসলাম থেকে জানি। ইমাম ইবনুল কাইয়ুম আল জাওজি তার কিতাবে লিখেন,
40 دارا أمامه
و40 دارا خلفه و40 دارا عن يمينه و40 دارا عن يساره. ইমাম ইবনুল কাইয়ুম আল জাওজি লিখেন, প্রতিবেশী হচ্ছে ওরা
যারা তোমার বাড়ির সামনের 40টি পরিবার,
و40 دارا خلفه, তোমার বাড়ির পিছনের 40টি পরিবার, و40 دارا عن يمينه, তোমার বাড়ির ঠিক ডান পাশের 40টি পরিবার, و40 دارا عن يساره, ঠিক তোমার বাড়ির বাম পাশের 40টি পরিবার, এরা হচ্ছে প্রতিবেশী।
এখানে প্রশ্ন হচ্ছে, আমার বাড়ি যেই জায়গার মধ্যে রয়েছে, ঠিক আমার বাড়ির সামনের 40টি ঘর হচ্ছে আমার প্রতিবেশী। পিছনের 40টি ঘর, ডান পাশের 40টি ঘর, বাম পাশের 40টি ঘর হচ্ছে আমার প্রতিবেশী।
ইমাম ইবনুল মঞ্জুর রহিমাহুমুল্লাহ আরো সুন্দর করে বলেন,
কারা তোমার প্রতিবেশী? 1 নম্বর, জাওয়ারান শারঈয়ান,
যারা একই শরীয়ত, একই ধর্ম অনুসরণ করে তারা। কানা মুসলিমান, ওই ব্যক্তি যদি মুসলিম হয়, আও কাফিরান, সে যদি মুসলমান হয় অথবা কাফের হয়। আমরা যারা মুসলমান আছি, আমার বাড়ির যদি 40টি চতুর্দিকে পরিবারের ভিতরে যদি কোনো মুসলমানের ঘর থাকে,
তাকে আমি প্রতিবেশী মনে করব। আর একজন হিন্দু অথবা কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বুদ্ধিস্ট যদি তাদের বাড়ি থাকে, তাকে আমি প্রতিবেশী মনে করব না, এটা হবে না।
কানা মুসলিমান আও কাফিরান, সেই কাফের হোক অথবা মুসলিম হোক, সেই হচ্ছে প্রতিবেশী। বাররান আও ফাজিরান, হয় সে ভালো হোক অথবা পাপী হোক, সিদ্দিকান আও আদুওয়ান,
ওই ব্যক্তি তোমার বন্ধু হোক
অথবা তোমার দুশমন হোক, মুহসিনান আও মুসিআন, ওই ব্যক্তি, ওই পরিবার দানশীলা হোক অথবা বখিল হোক,
নাফিআন আও দাররান, ওই প্রতিবেশী তোমার উপকারী হোক অথবা তোমার দুশমন হোক, করিবান আও আজনাবিয়ান, তারা তোমার আত্মীয় হোক অথবা অনাত্মীয় হোক, বালাদিয়ান আও গরিবান,
তারা তোমার দেশি হোক অথবা বিদেশি হোক, তারাই হচ্ছে তোমার প্রতিবেশী।
এই কথা থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, ডানের বামের, সামনের পিছনের যেই 40টি পরিবার,
তাদের বর্ণনা দিয়েছেন, মুসলিম হোক, কাফের হোক, বন্ধু হোক, দুশমন হোক, ওই ব্যক্তি ভালো হোক অথবা পাপী হোক, ওই ব্যক্তি উপকারী হোক অথবা দুশমন হোক, আত্মীয় হোক, অনাত্মীয় হোক,
দেশি হোক, বিদেশি হোক, যদি 40 পরিবারের ভিতর থাকে, তাহলে তারা হচ্ছে প্রতিবেশী। প্রতিবেশীর হক আদায় করা, নামাজ, রোজা,
হজ, যাকাত আদায় করা যেমন ফরজ, ঠিক তদ্রূপ ফরজ। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
من كان يؤمن بالله واليوم الآخر فليحسن إلى جاره. যদি কোনো মুসলমান আল্লাহর উপর ঈমান আনলো
এবং পরকালকে বিশ্বাস করে, তার উচিত তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা।
প্রতিবেশীর 1 নম্বর হক, সেই দুশমন হোক অথবা বন্ধু হোক, সেই কাফের হোক, মুশরিক হোক, যে স্তরের হোক না কেন, তার সাথে সুন্দর আচরণ করা, এটা হচ্ছে 1 নম্বর হক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান, নামে মুসলমান নয়, যদি প্রকৃতপক্ষে ইমানদার হতে চায়, তাহলে সে যেন তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে। হাদিস শরীফে এসেছে, আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, وأحسن إلى جارك تكن مؤمنا। যদি তুমি ইমানদার হতে চাও, তাহলে তোমার প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ করো। প্রতিবেশীর সাথে সুন্দর ভাষায় কথা বলা, এটা নামাজ, রোজা, হজ, যাকাতের মতো ফরজ। সম্মানিত ভাই সব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দুনিয়ার মানুষেরা আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চায়, তাহলে তারা তিনটি যেন কাজ করে। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই না, রসুলের ভালোবাসা পেতে চাই না, এমন কেউ আছি? রাসূলুল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা তিনটি কাজ করো। 1 নম্বর, فليصدق حديثه, যখন কথা বলবে সত্য কথা বলো। যখন কথা বলবে মিথ্যা কথা বলা যাবে না। 2 নম্বর, وليؤد أمانته إذا اؤتمن, যখন তোমার কাছে পরের সম্পদ আমানত হিসাবে রাখা হবে, তুমি আমানতের খেয়ানত করবে না। তৃতীয় নম্বর, وليحسن جوار من جاوره, তোমার যারা প্রতিবেশী আছে, তুমি তাদের সাথে সুন্দর আচরণ করো, তাহলে তোমরা আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাই সব, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ, এটা হচ্ছে প্রতিবেশীর 1 নম্বর হক। 2 নম্বর প্রতিবেশীর হক হচ্ছে তার সাথে খারাপ ভাষায় কথা না বলা, তার মনে কষ্ট না দেওয়া।
প্রতিবেশীর 2 নম্বর হক হচ্ছে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা বর্ণনা করেন, من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذ جاره।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনলো এবং পরকালকে বিশ্বাস করে নিল, তারা যেন তাদের প্রতিবেশীদেরকে কষ্ট না দেয়। প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এটা কোনোদিন একজন মুসলমানের লক্ষণ হতে পারে না। সম্মানিত ভাই সব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহর কসম, তারা কোনোদিন ইমানদার হতে পারে না। বলি নাউজুবিল্লাহ।